স্কোয়াডের বিভিন্ন সদস্য রাষ্ট্রগুলো আমেরিকার সাথে বৈঠকে বসছে। সেটা হলো ইন্দো প্যাসিফিক জোন নিয়ে। ইন্দো প্যাসিফিক জোনের একটি অংশ বাংলাদেশ, যদিও স্কোয়াডে বাংলাদেশ ঢুকেনি। না ঢোকার যে কারণগুলো সেটা আজকের বিশ্লেষণের বিষয় নয়, কিন্তু ইন্দো প্যাসিফিক জোনে এবং মেরিটাইম সেখানে শান্তি রক্ষা করার জন্যে যে দেশগুলোর সাথে আমেরিকা একটা গ্রুপ তৈরি করেছে, সেই গ্রুপের মিটিং হবে আগামীকালকে। সেই মিটিং পূর্বে বাংলাদেশে যে গত 10 মাসে উগ্রবাদ সৃষ্টি হয়েছে, সন্ত্রাসবাদ সৃষ্টি হয়েছে, উগ্র ধর্মীয় বাদের সৃষ্টি হয়েছে, মানুষের সেটাকে আমরা একটা বলতে পারি ধর্মীয় উগ্রবাদ মানে জঙ্গি গোষ্ঠীকে জেল থেকে যে ছেড়ে দেওয়া হয়েছে, সেই বিষয়টা, অস্ত্র নিয়ে পরে কথা বলবো, সেই বিষয়টা নিয়ে মূলত কথা হয়েছে। এখানে তাদের যে রিপোর্ট, সেই রিপোর্ট আমার কাছে আছে, তাদের যে রিড আউট সংবাদপত্রের জন্য সেটা আমার কাছে আছে। সেই রিড আউটে স্পষ্ট করে বলা যে ইন্দো প্যাসিফিক জোনের সিকিউরিটি এবং পিস নিয়ে কথা হয়েছে ডক্টর ইউনূসের সাথে। তার অর্থ হলো Dr Yunus বাংলাদেশের সরকারের প্রধান, আমেরিকার সরকারের প্রধান কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প। এখানে মার্কো রুবিও হলো আমাদের সেক্রেটারি, এই ইউনাইটেড স্টেটসের ফরেন সেক্রেটারি মানে পররাষ্ট্রমন্ত্রী। তিনি বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের প্রধানকে ফোন করে নিশ্চয়ই খুশগল্প করেননি। উনি যেটা করেছেন সে বিষয়টা হলো যে ইন্দো প্যাসিফিক জোন নিয়ে যে বা আমেরিকার যে সংশয় এবং বিভিন্ন বিষয়, তারা কি ধরনের শান্তি সেখানে চায় সেই বিষয় নিয়ে কথা বলেছেন। সেই সাথে যুক্ত আছে ইকোনমিক টাই নিয়ে কথা হয়েছে। যে কথাগুলো তারা বলেছেন, এই কথা থেকে আমরা যতটুকু আমরা জেনেছি সেটা হলো যে ইন্দো প্যাসিফিক জোনে বাংলাদেশের অবস্থানে, যদিও এই গ্রুপের বাংলাদেশ অংশ নয়, তথাপি সেখানকে বাংলাদেশের অবস্থানটা কি হবে তা সুনির্দিষ্টভাবেই তারা নিশ্চয়ই আমেরিকা কি চায় সেটা তাদেরকে বলা হয়েছে। কারণ ইতিমধ্যে 2024 সনের 5ই অগস্টের পর বাংলাদেশের সমস্ত জেলখানা থেকে সমস্ত জঙ্গিদেরকে ছেড়ে দেওয়া হয়েছে এবং আপনার ইতিমধ্যে যে বিষয়টা খুব বিবিসি সহ বিভিন্ন সংবাদপত্রে আসছে, সেটা হলো রোহিঙ্গা ক্যাম্পে অস্ত্রের মহড়া হচ্ছে এবং অস্ত্র নিয়ে ট্রেনিং করা হচ্ছে, আরাকান আর্মির সাথে তাদের যুদ্ধ হবে। অতএব এই সার্বিক বিষয়গুলো, এই বিষয়গুলো একটার সাথে আরেকটা খুব ওতপ্রোতভাবে যুক্ত। ভারতের এটা একটা নিশ্চয়ই শান্তিময় জায়গা নয় এবং সেখানে চীনকে প্রতিহত করার জন্য যাদেরকে সাথে নিয়ে আমেরিকা কাজ করতে চায় সেই দলে বাংলাদেশ না ঢুকলেও বাংলাদেশ ওইখানে যদি এই বিষয়গুলো যে জঙ্গিবাদের যে উত্থান হয়েছে, হ্যাঁ, বাংলাদেশি জঙ্গি পাওয়া গেছে মালয়েশিয়া, সেটাও একটা কনসার্ন এবং সেটা তারা রিড আউটে সেটা না বললেও বলছে Indo Pacific zone, Indo Pacific জোনে কিন্তু মালয়েশিয়াও। অতএব এই জোনে যে জঙ্গিবাদের উত্থান হয়েছে সেটা নিয়ে ডক্টর ইউনূসের সাথে নিশ্চয়ই পররাষ্ট্রমন্ত্রীর কথা হয়েছে এবং কথার ভিতরে কথা তারা যে রিড আউটের ভিতরে যেটা অর্থনৈতিক অথবা যেটা হলো অর্থনৈতিকভাবে বাংলাদেশের সাথে আরো সম্পৃক্তভাবে কাজ করতে যায় যে কথাগুলো, সেটা তারা গদবাঁধা সবসময় বলে। কারণ আপনারা জানেন যে বাংলাদেশের এক্সপোর্টের গুডসের সবচেয়ে বড় এক্সপোর্ট করে যে কান্ট্রিতে, সেই কান্ট্রিটা হলো যুক্তরাষ্ট্র। অতএব যুক্তরাষ্ট্রের সাথে এই কথাগুলো চলমান এবং এটা কোনো এরকম নয় যে এটা নির্দিষ্ট শুধু এই কারণে ফোন করছেন। ফোন করার মৌলিক কারণ হলো ইন্দো প্যাসিফিক জোনে বাংলাদেশ এই মুহূর্তে যে উত্থান ঘটেছে যে মৌলবাদের, সেই বিষয় নিয়ে, কারণ তাদের security and peace and security নিয়ে কথা হয়েছে। আমেরিকা কি ইউনূস সাহেবকে এখনো সাপোর্ট করছে কিনা, এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটা এক লাইনে বলা যাবে না যে বা আমেরিকা যুক্তরাষ্ট্র ইউনূসকে সাপোর্ট করছে, কারণ যুক্তরাষ্ট্র যেই বিষয়টা সেখানে দেখতে চাচ্ছে সেটা হলো ইন্দো প্যাসিফিক জোনে চায়নার সাথে ইউনূসের যে সম্পর্ক সে তৈরি করার চেষ্টা করছে, সেখান থেকে তাকে সিগন্যাল দেওয়ার জন্য এই আগামীকালকের কিন্তু মিটিং হচ্ছে এখানে। আমি আগেও বলছি, সেখানে ভারত সহ অন্যান্য দেশগুলো যেটা কোয়াডের অংশ, তারা এখানে এই যুক্তরাষ্ট্রের রাজধানীতে তারা মিটিংয়ে ইয়ে হবে। অতএব এই বিষয় দুটি নিয়েই আলাপ হয়েছে বলা, যদিও রিড আউটে বলা হয়েছে, কিন্তু আপনাদের কাছে অ্যাসিওর করতে পারি আমি, বা আমি যতটুকু যা জেনেছি সেটাতে আপনাদেরকে শেয়ার করতে পারি। সে বিষয়টা হলো যে আপনারা কিছুদিন পূর্বে এই ইন্টারিম গভর্নমেন্টের যিনি নিরাপত্তা উপদেষ্টা, তিনি এই অফিসে এসেছিলেন এবং এখানে একজন উপ পররাষ্ট্রমন্ত্রীর সাথে, তাদেরকে বলা হয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, তার সাথে বসেছিলেন এবং সেখান থেকেও তেমন কিছু জানা যায়নি। তবে সেখানকার রিড আউটে বলা হয়েছিল বাংলাদেশের আসন্ন নির্বাচন নিয়ে তারা কথা বলেছেন এবং সেখানেও কিন্তু অর্থনৈতিক টাইয়ের কথা উল্লেখ করেছেন যে আরো গভীরভাবে বাংলাদেশের সাথে, বাংলাদেশ ইন্টারিম গভর্নমেন্টের সাথে এরা কাজ করতে চায়। অতএব আমাদেরকে অপেক্ষা করতে হবে যে এইখানে আসলে যে বাংলাদেশে এই মুহূর্তে যে প্রচার অভিযান চলছে ডক্টর ইউনূসের পক্ষ থেকে, কারণ বাংলাদেশের সংবাদ মাধ্যমের তো কোনো স্বাধীনতা এই মুহূর্তে নেই, আপনারা জানেন। আমরা যদি তুলনা করি Dr Yunus গভর্নমেন্টের সাথে বাংলাদেশের গত সরকার এবং সমস্ত সরকার, তাহলে এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে কম যেখানে কোনো ক্রমেই কোনো সাংবাদিকরা তাদের কাজ করতে পারছে না, সেটা হলো ডক্টর ইউনূসের এই সময়। কারণ আপনারা সেদিন দেখেছেন যে চ্যানেল 24-এর একজন সাংবাদিক একজন হিন্দু ভদ্রমহিলাকে দোলযাত্রার মাইকে ধরে জিজ্ঞেস করছিলেন যে আপনার অনুভূতি বা কিছু একটা প্রশ্ন করেছিলেন, কিন্তু সেই মহিলা যখনই শুরু করলেন যে আমাদের মন খারাপ কারণ আমাদের শ্রী শ্রী দুর্গা টেম্পলকে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং এটার ভিতরে থাকা মূর্তিগুলোকে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়ে লাইভ সম্প্রচার করা হয়েছে, তখনই কিন্তু সেই সাংবাদিক একদম ভয়ে কম্পমান হয়ে সেখান থেকে মাইক ফিরিয়ে নেন। এবং আমি লক্ষ্য করছিলাম যে যিনি উপস্থাপিকা তিনিও দ্রুততম সময়ে thank you দিয়ে সেখান থেকে অন্য বিষয়ে চলে যান, কারণ আপনারা জানেন ভুয়া সমন্বয়ক দেশটাকে শেষ করে দিচ্ছে। অবশ্যই আপনারা জানেন যে এরকম বহু ঘটনা আছে বাংলাদেশে গত 10 মাসে, যে হাজার হাজার শত শত সাংবাদিকের চাকরি গিয়েছে এই সকল বিষয়ে। অর্থাৎ বাংলাদেশের সাংবাদিকরা যে কথাগুলো লিখছেন এখন, এই ডক্টর ইউনূসকে ফোন করেছেন মার্কো রুবিও, এই বিষয়টা ওনাকে প্রেজ করার জন্য নয়। এই বিষয়টা হলো ইন্দো প্যাসিফিক জোনে বাংলাদেশের যে ধর্মীয় উগ্রবাদের উত্থান, সেই বিষয়টাকে নিয়ে সতর্ক করার জন্যে, এটাই যতটুকু আমরা জেনেছি। তার সাথে সাথে আরেকটা এই বিষয় নিয়ে যদি আপনাদের আরও প্রশ্ন থাকে তাহলে নিশ্চয়ই আমি উত্তর দেব। আপনাদের সকলের কাছে আমার একটা নিবেদন থাকবে যে আমি প্রতিবার যখন স্টেট ডিপার্টমেন্টে আসি তখনই আপনাদের এই সময়টাতে আমি লাইভে আসার চেষ্টা করব, এবং তখন যদি আপনারা উপস্থিত থাকেন এবং আমাকে আমার এই ভিডিওটা শেয়ার করে দেন তাহলে অন্যান্য মানুষরা সেটা জানতে পারবে। আরেকটা বিষয় নিয়ে আলাপ করি। আমাদের সেনাপ্রধান নিখোঁজ, এআই চালাচ্ছে দেশ, তিনি বলেছেন আমি দায়িত্ব নিলাম। এটাতে উনি 5ই অগস্ট বলেছিলেন যে আমি দায়িত্ব নিলাম, এবং এটা যে মিথ্যা কথা এটা বা প্রতিদিনই এখন ধীরে ধীরে প্রমাণ হচ্ছে। এখন চলে আসি আসিফ মাহমুদ। তিনি তার বয়স 26, লক্ষ্য করবেন তার বয়স 26, পড়াশোনা শেষ করেননি, রাজনৈতিক কোনো প্রজ্ঞা নেই, আলো এবং রাজনৈতিক হাতে খড়িও নেই। কিন্তু তিনি যে জুলাই এবং অগাস্ট মাসে যে বাংলাদেশে মেটিকুলাসলি ডিজাইন করে একটি তারা অস্ত্র আমদানি করে ট্রেনিং দিয়ে, সেই অস্ত্র দিয়ে সাধারণ ছাত্রছাত্রীদেরকে ইমোশনালি রাস্তায় নেমিয়ে তারাই তাদের শুটার দিয়ে স্নাইপার দিয়ে গুলি করে সেটা প্রচার করেছে, সেই গুলি তার ব্যাগে পাওয়া গিয়েছে। কোথায় পাওয়া গিয়েছে? সে যখন বিদেশ যাচ্ছে বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দরে, এবং সেটার ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে, বাংলাদেশ সহ পৃথিবীর সমস্ত গণমাধ্যমের কাছে আছে। মনে রাখবেন, বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট একটি অসাংবিধানিক সরকার।
সেই সরকার শপথ নিয়েছে এই সংবিধানের আন্ডারে কোন কোন ধারায়, কোন কত ধারায় কেউ জানে না। এবং এটা সেই সরকারের একজন উপদেষ্টা, মন্ত্রী সমপর্যায়ের, এবং সে যেই মন্ত্রণালয়টা দেখছে, দেখভাল করছে, বাংলাদেশে একটা কথা প্রচলিত আছে যে এই মন্ত্রণালয়টাতে নাকি সবচেয়ে বেশি দুর্নীতি হয়। আমরা দুর্নীতিকে ঘৃণা করি, ভবিষ্যতে বাংলাদেশের যাতে কোনো দুর্নীতি না হতে পারে সে বিষয়ে আমরা সোচ্চার থাকব। কিন্তু এই সবচেয়ে দুর্নীতিগ্রস্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা তার বাবার নামে লাইসেন্স দিয়ে দিয়েছে, তার বাবার বাড়িতে আবার পাওয়া গিয়েছে সরকারি মালপত্র, খাবার, সেসবগুলো সংবাদপত্রে বাংলাদেশে না আসলে আমাদের কাছে আছে। এবং এখন তাকে সে যখন যাবে বিদেশ ভ্রমণ করতে, তার কি কারণ আছে তা আমি জানি না, তবে আগেই এয়ারপোর্টে আপনি কি প্রশ্নটা করলেন সেটা আমি পরে ইয়ে করবো, আমার কথাটা শেষ করি। সেটা হলো যে সেই আরিফ মানে আসিফ মাহমুদ, তিনি তার নিশ্চয়ই বাড়িতে অনেক ব্যাগ আছে এবং সেই ব্যাগের প্রত্যেক ব্যাগেই হয়তো বা অস্ত্র আছে এবং অস্ত্রের যে গুলির যে বাক্স, সেটাকে ম্যাগাজিন বলে, সে যেটা অস্ত্রতে লাগানো হয় গুলি করার জন্যে, সেইটা তার ব্যাগে পাওয়া গেছে। সে বিদেশ ভ্রমণে, সে আত্মভোলা বা ব্যস্ততার কারণে সেটা কোন ব্যাগে কি আছে সরাতে পারেনি। এখন লক্ষ্য করুন, একটি আইনের শাসনের দেশে যখন আপনার কাছে এয়ারপোর্টে এরকম একটা বিষয় পাওয়া যাবে যেটার কোত্থেকে উৎস কি এবং আপনার ব্যাগে কিভাবে আসলো, সেটা উনি আমার ব্যাগে কিভাবে আসলো উনি অস্বীকার করতে পারতেন, ভাই আমি জানি না আমার ব্যাগে কিভাবে আসলো, কিন্তু উনি অস্বীকার না করে বলেছেন যে ওনার লাইসেন্স করা অস্ত্র আছে, যেটা সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ বাংলাদেশের লাইসেন্স করা অস্ত্র এক ধরনের অস্ত্র যেটা 25 বছর পরে পাওয়া যায়, আর একটা 30 বছরের পরে পাওয়া যায়। অতএব উনি কখন লাইসেন্সটা করলেন এবং কোন অস্ত্রের লাইসেন্স করলেন এবং সেই যেই বুলেট পাওয়া গিয়েছে, যেই ম্যাগাজিন পাওয়া গেছে, সেটা কোন অস্ত্রের এবং সেই অস্ত্রের লাইসেন্স কি উনার আছে কিনা। আর আইনের আরেকটি বিষয় আছে, সেটাও বলি, যে আপনি যখন লাইসেন্সধারী অস্ত্র আছে আপনার কাছে, তখন আপনি যদি বাইরে দেশে ভ্রমণে যান তাহলে নিকটস্থ পুলিশ স্টেশনে সেটা জমা দিতে হবে। সেখানে লেখা নেই যে আপনি মন্ত্রী, প্রধানমন্ত্রী অথবা অমুক তমুক হলে আপনাকে জমা দিতে হবে না। আইনের শাসনে সেটা রয়েছে। মিলিটারি গ্রেড অস্ত্রের লাইসেন্স দেওয়া হয় না। এই যে আরেকজন আমার, thank you so much, military grade অস্ত্রের লাইসেন্স দেওয়া হয় না। অতএব আপনার কাছে যে এটা পাওয়া গেছে, আপনি যখন বললেন যে আমার লাইসেন্স আছে, তাহলে তো আপনি এই লাইসেন্স বাংলাদেশের আইনে হয় না, আপনার কাছে থাকতে পারে না। তারপরে ধরে নিলাম যে আপনার লাইসেন্স আছে, সেই লাইসেন্স আপনি বিদেশ যাচ্ছেন, আপনি নিকটস্থ পুলিশ স্টেশনে আপনার আগ্নেয়াস্ত্র গুলি সহ লিখে রেকর্ড করে দিয়ে জমা দিয়ে যাওয়ার কথা। অতএব আপনি আপনার নিজের কথাই বারবার ধরা পড়ে গেলেন। প্রথমত হলো যে আপনারা নিজেই বলেছিলেন এই আসিফ সাহেব বলেছিলেন যে 5 তারিখে যদি পদত্যাগ না হতো তাহলে আমরা সশস্ত্র বিপ্লব করার জন্য প্রস্তুত ছিলাম। কথাটা নিশ্চয়ই মনে আছে, তাই না? তারা কিন্তু সশস্ত্র বিপ্লবের জন্য, সশস্ত্র বিপ্লব তো অস্ত্র ছাড়া হবে না, তাহলে অস্ত্রগুলো তো আপনারা এনেছেন দেশে, তাই না? এবং ট্রেনিং নিয়েছেন, কোথায় নিয়েছেন, কবে নিয়েছেন? টেলিফোন আলাপ আলোচনা হয়েছে, সৌহার্দ্যপূর্ণ কে আলাপ আলোচনা হয়েছে, কিন্তু মার্কিন ওয়েবসাইট থেকে দেখলাম ইন্দো প্যাসিফিক নিয়ে আলোচনা হয়েছে। এক্স্যাক্টলি উনি যেটা বলছেন সেটা আমি বারবার বলেছি যে অস্ত্রের কথাটা শেষ করে আবার আপনার মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের কথাটা আমি আবারও আপনাদেরকে বলবো। সেটা সৌহার্দ্যপূর্ণ আলাপের চেয়ে বিষয়টা ছিল ইন্দো প্যাসিফিকে সিকিউরিটি অ্যান্ড পিস নিয়ে, বা স্পেশালি মেরিটাইম অঞ্চল নিয়ে। আচ্ছা, সেই আসিফ নজরুল কতগুলো আইন ভাঙলেন? প্রথমত উনি বাংলাদেশে একটি মেটিকুলাসলি ডাকাতির সাথে যুক্ত, যেখানে হাজার হাজার পুলিশ অফিসারকে হত্যা করা হয়েছে, থানা গুড়িয়ে দেওয়া হয়েছে, যেখানে ছাত্রদেরকে হত্যা করা হয়েছে, সেটা এই অস্ত্র ব্যবহার করে, যেটা তাদের আনা অস্ত্র। এবং সেই অস্ত্রের গুলি এখন পাওয়া যাচ্ছে বিভিন্ন জায়গায়। সর্বশেষ এই আসিফ মাহমুদের ব্যাগে পাওয়া পর্যন্ত পাওয়া গেল। হ্যালো, বাংলাদেশের আইন কোথায়? বাংলাদেশে কি কোনো আইনের শাসন আছে? যদি আইনের শাসন থাকতো তাহলে তো ওনাকে পুলিশ কাস্টডিতে, হ্যাঁ অবশ্যই উনি যখন একজন উপদেষ্টা, তাকে গ্রেফতার না করলে করে অন্ততপক্ষে তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য এ করা হতো। আর অস্ত্রের বা তার গোলাবারুদ হস্তান্তরযোগ্য নয়। অস্ত্র হ্যাঁ যাবে না অ্যাকশনে, সেটা তো বুঝতেই পারছি, কিন্তু অস্ত্র এবং গোলা বারুদ, আবারও বলছি, অস্ত্র কোনো আইনই অস্ত্র এবং গোলা বারুদ হস্তান্তরযোগ্য নয়। অতএব অস্ত্র পাওয়ার সাথে সাথে উনি নাকি ওনার কার কাছে তার নাকি সহযোগীর কাছে ফেরত দিয়েছেন। অতএব এই সহযোগীর কাছে ফেরত দেওয়ার অর্থ হলো রাখাটা আরেকটা আইন ভঙ্গ করা। তা আমরা যদি লিস্ট করি, এই আসিফ মাহমুদ বাংলাদেশে যে তথাকথিত রক্তাক্ত সরকার বিরোধী আন্দোলনে ছাত্র হত্যা করেছে, বিভিন্ন জায়গায় ধ্বংস করেছে, এসবগুলোর সাথে যুক্ত, এটা অপরাধ। তারপরের অপরাধ হলো যে উনি মিথ্যা কথা বলছেন, ওনার কাছে অস্ত্র পাওয়া গেছে, তার সচিবালয়ে আগুন লেগে সমস্ত কিছু পুড়ে গেছে, তার বাবাকে তিনি লাইসেন্স দিয়েছিলেন যে ওনার মন্ত্রণালয় থেকে। এখন কি হতে পারে জানাবেন স্যার, এটা এখন কি হতে পারে? যদি দেশে আইনের শাসন বলবৎ থাকতো তাহলে ওনাকে অবশ্যই আইনের আওতায় এনে এটার গভীর তদন্ত করা হবে, হওয়া উচিত। কিন্তু যেহেতু বাংলাদেশে আইনের শাসন নেই, আর আন্তর্জাতিক পরিমণ্ডলে যেহেতু আমরা কাজ করে যাচ্ছি, তাহলে এই বিষয়টা ইতিমধ্যে মার্কিন পররাষ্ট্র দপ্তর জানে। আমরা অতি দ্রুতই অন্যান্য জায়গায় এইসব নিয়ে প্রশ্ন উত্থাপন করছি, যাতে করে বাংলাদেশের যে সরকারের একজন মন্ত্রী পর্যায়ের ইয়াং ছেলে যে বেআইনি অস্ত্র নিয়ে প্রকাশ্যে বিমানে উঠে পড়তে পারে, এটা এভিয়েশনের জন্য, আন্তর্জাতিক এভিয়েশনের জন্য একটা মারাত্মক হুমকি। কারণ তারা সন্ত্রাসবাদের সাথে যুক্ত এবং তারা এই বিষয়গুলো আপনারা জানেন, মালয়েশিয়াতেও বাংলাদেশিদেরকে তারা গ্রেফতার করেছে, যা তারা সকলে বাংলাদেশের রক্তাক্ত সরকার বিরোধী আন্দোলনের সাথে তারা যুক্ত ছিল এবং যুক্ত থাকার কারণে তাদেরকে গ্রেফতার করেছে। এবং সেখানে Dr Yunus যাচ্ছেন তাদের সেই মৌলবাদীদের সাথে মিটিং করতে। এবং আপনারা একটা ছবি, এই সশস্ত্র রক্তাক্ষয়ী সরকার বিরোধী তথাকথিত ডাকাতি আন্দোলনের সময় আপনারা দেখেছেন যে অস্ত্রসহ একজনের সাথে ইউনূসের ছবি। আজ রুবিও কল দিল, এই বিষয়টা তো বলেছি রাজু ভাই, এই বিষয়টা বলেছি, কিন্তু তারপরে আমি বলবো রুবিও যে কল দিয়েছে সেই বিষয়টা আবারও আনবো। তবে আসি সেটা শেষ করেই আমি এখানে আসছিলাম। এখন এই অন্যায়গুলো করছে Dr Yunus এবং সেটার জন্য বিশ্ব দরবার কিন্তু ইতিমধ্যে জানে। আসিফ মাহমুদের অস্ত্র লাইসেন্স পেতে, হ্যাঁ অবশ্যই এই বিষয়গুলো তো আপনারা জানেন। টিউলিপ সিদ্দিকের বিষয়টাও আসবো পরে। তাহলে এই গেল দ্বিতীয় এই বিষয়টা যে বাংলাদেশের এই সরকার, আপনার লাইভের সময়টা আমি বলে রাখি, ঠিক এই ধরনের সময়ই চেষ্টা করব আমি এই সময়ের মত ভিতরে আপনার আসার জন্য, অর্থাৎ বাংলাদেশ টাইম কয়টায় জানি না, তবে আমেরিকান টাইম রাত্র 3টায়, তবে বাংলাদেশ রাত্র মানে বিকেল 3টায়, তার মানে বাংলাদেশ টাইম রাত 1টা, 12টা থেকে 2টার ভিতরে আমি আসার চেষ্টা করব আপনাদের সামনে। আপনারা দয়া করে যারা আমাকে শুনতে পাচ্ছেন, দয়া করে আমার এই লাইভটুকু একটু শেয়ার করে দিবেন, তাহলে সমস্ত মানুষ যারা শুনতে চায় বাংলাদেশের তারা সকলেই শুনতে পাবে। তাহলে আমরা দ্বিতীয় বিষয়টা শেষ করলাম। এখন আর যে বিষয়গুলো রয়েছে আমি আবারও ফিরে যাচ্ছি, অনেকেই পরে আসাতে যোগদান করাতে যে বিষয়টা আবার শুনতে চাচ্ছেন, আমি যারা আগে শুনছেন তাদের যাতে ধৈর্য হারা না হয় তারপরে সংক্ষেপে বলছি যে এই পররাষ্ট্র মন্ত্রী, মানে এই যে মন্ত্রণালয় থেকে এখন আমি লাইভে আসছি, এখান থেকে মার্কো রুবিও বাংলাদেশের ডক্টর ইউনূসকে ফোন করেছেন, কারণ আগামীকালকে এই ওয়াশিংটন ডিসিতে ইন্দো প্যাসিফিক জোনের অনেকগুলো দেশের সাথে কোয়াড সম্মেলনে হবে, যেখানে ইন্ডিয়া নিজে সংযুক্ত এবং ইন্ডিয়া উপস্থিত থাকবে। সেই কারণে বাংলাদেশে যে উগ্রবাদ সৃষ্টি হয়েছে, জঙ্গিবাদ সৃষ্টি হয়েছে, জেল থেকে সমস্ত জঙ্গিদেরকে মুক্ত করে দেওয়া হয়েছে, তারপরে বাংলাদেশের সমস্ত জায়গায় হিন্দুদেরকে আক্রমণ করা হচ্ছে। এই সকল ইন্দো প্যাসিফিক জোনের এই সমস্ত শান্তি, নিরাপত্তা, দুইটি বিষয় নিয়ে ওনার সাথে কথা বলার অর্থ হলো যে তারা তাদেরকে নিয়ে জানিয়েছে যে তারা উদ্বিগ্ন। বিষয়টা হলো সুস্পষ্ট, এই এর বাইরে কোনো কথা নেই। তারপর গতানুগতিকভাবে তারা বাংলাদেশের সাথে আরো অর্থনৈতিক সম্পর্ক বড় করতে চায়, এই বিষয়গুলো তারা সবসময় যোগ দেয়। এটা একটা সম্পূর্ণ গতানুগতিক বিষয়। তারপর যে কথাটা, এখন বাংলাদেশে যেহেতু সংবাদপত্রের কোনো স্বাধীনতা নেই, তাহলে এই বিষয়টাই তারা বারবার প্রচার করছে যে একটা সৌহার্দ্যপূর্ণ, অবশ্যই একটা সরকার প্রধানের সাথে একজন আমেরিকান পররাষ্ট্র, হ্যাঁ রাত একটায় করবো ইনশাআল্লাহ, কথা হবে, এটা তো সৌহার্দ্যপূর্ণই হবে। তবে আমেরিকার নিজের যে প্রয়োজন সেখানে ইন্দো প্যাসিফিক জোনে শান্তি এবং ভারতের যে প্রয়োজন ইন্দো প্যাসিফিক জোন শান্তি এবং চীনকে প্রতিহত করা, সেই বিষয়ে বাংলাদেশের সরকার প্রধান হিসাবে উনি যে চীনের প্রতি যে ওনার টান, সেই বিষয় নিয়ে নিশ্চয়ই আলাপ হয়েছে এবং আমরা সময়ের সাথে আরও সময় এই ব্যয় করে আমরা এই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরব। এখন ফিরে আসি বাংলাদেশে পরপর তিনটা ঘটনা, যেটা আপনারা ওবায়দুল কাদের সাহেবকে কথা বলতে মানা করুন। আমি কিভাবে মানা করব? ওবায়দুল কাদের সাহেবকে আপনারা ফোন করে মানা করুন, আমি তো জানিও না ওনার অবস্থান কোথায় এবং উনি কি কথা বলছেন। আমেরিকা ইউনূসকে কি চোখে দেখছে, এটা একটা খুব দুর্দান্ত ভালো প্রশ্ন। চলুন আমরা এই বিষয়টা নিয়ে একটু আলাপ করি। আমেরিকা ডক্টর ইউনূসকে ভালো চোখে দেখছে, খারাপ চোখে দেখছে, এটা বাংলাদেশের মানুষের কাছে একটা বড় প্রশ্ন। আপনাদের সকলের ধারণা ছিল যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার সাথে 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 বাংলাদেশে একটা মিরাকল, একটা বিরাট পরিবর্তন হবে। কিন্তু আপনাদের একটা বিষয় আমরা সকলের জানা উচিত যে আমেরিকা বিশ্বব্যাপী যে তাদের প্রভাব এবং নেটওয়ার্ক রক্ষা করার জন্য কাজ করে, সেটা কিন্তু একটা সরকারের সাথে নয়, সেটা হলো একটা দীর্ঘ পরিকল্পনা, 30 বছর এবং তার ঊর্ধ্বে। অতএব বাংলাদেশের বর্তমানে যে ইন্টারিম গভর্নমেন্টকে ক্ষমতায় বসানো হয়েছে সেটার একটা নির্দিষ্ট লক্ষ্যে। কারণ আপনারা এই কথাটা আমি আগে বলেছিলাম অনেকবার যে বাংলাদেশে যারা ক্ষমতায় এসেছেন ৭১ পরবর্তীতে কোনো সরকারের সাথেই এই সরকার তেমন কোনো সুবিধা করতে পারেনি বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে। ডক্টর ইউনূসের সরকার যেহেতু এদের দ্বারা নিয়ন্ত্রিত বা বসানো, সেই জন্যে তারা যে কাজগুলো করছে, ইউনূস সরকার তাদেরকে যে কথাগুলো দিচ্ছে সেটার উপর তারা বিশ্বাসের চেয়ে তারা প্রতিফলন দেখতে চায়। অতএব ইউনূস সরকার যে বাংলাদেশে এখন রেপ হচ্ছে, আপনারা জানেন মুরাদনগরের ঘটনা, আপনারা জানেন দুর্গা টেম্পল ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে লাইভে, আপনারা জানেন লালমনিরহাটে পিতা এবং পুত্র দুইজনই নরসুন্দর, তাদেরকে চুল কাটার পয়সা না দেওয়ার জন্যে মিথ্যা বা ব্লাসফেমি কেসে জেলে পাঠানো হয়েছে। আপনারা জানেন ইসকনের প্রধানকে জেলে রাখা হয়েছে।
অতএব এই সমস্ত কিছু মিলে যে বিষয়টা, সেটা হলো যে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, এটা উদ্বেগজনক। এটার জন্যে হিউম্যান রাইটস কমিশন পর্যন্ত বা উদ্বেগ প্রকাশ করেছে। বাংলাদেশে টার্গেট করে আওয়ামী লীগ, ছাত্রলীগ এদের কর্মীদেরকে যে জেল এবং অত্যাচার করা হচ্ছে, সেসবগুলো নিয়ে ইউরোপিয়ান ইউনিয়নের, আপনারা ইতিমধ্যে জানেন যে ইউরোপিয়ান ইউনিয়নের একজন প্রভাবশালী রাষ্ট্র, সে ফ্রেঞ্চ, ডক্টর ইউনূসের সাথে দেখা করতে তার দেয়নি। আরেকটা বিষয় আপনারা জানেন যে ইউরোপিয়ান ইউনিয়নে তারা না থাকলেও আরেকটা পরাশক্তি ব্রিটেনের প্রধানমন্ত্রী, সে ডক্টর ইউনূসের সাথে দেখা করেনি। এখন আপনি যারা টিউলিপ সম্বন্ধে প্রশ্ন করছেন তাদের কাছে আমি কথাটা এইভাবে ফিরিয়ে দিতে চাই যে টিউলিপ তো বাংলাদেশের ডক্টর ইউনূসকে বলেছেন যে আপনাকে চ্যালেঞ্জ করলাম, আপনি আমার সাথে কথা বলুন এবং দেখো আসুন আমরা দেখি আপনি আমার বিরুদ্ধে যে এলিগেশন আছেন সব সত্য কিনা। উনি কিন্তু সেটা গ্রহণ করেননি। এবং যেহেতু প্রধানমন্ত্রী, ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে টিউলিপের সম্পর্কটা রাজনৈতিক গুরু এবং শিষ্য এই ধরনের, অতএব সেখানে তার প্রভাব নাই সেটা তো আমরা বলতে পারবো না। এবং সেই নাই বিষয়টা আমরা অবশ্যই অবশ্যই দেখতে হবে যে সেখানে কি ধরনের প্রভাব তারা সৃষ্টি। তার মন্ত্রিত্ব ফিরে পাওয়া একটা আশ্চর্যজনক বিষয় নয়, কারণ স্বাভাবিক বিষয়টা হলো যেমন এই যে আসিফ মাহমুদ, সেই বেটা উনি যখন অস্ত্রসহ ধরা পড়লেন তাকে তো যা থাকতে হবে কাস্টডিতে অথবা তার নিজের পদত্যাগ করতে হবে, যাতে করে একটা সুষ্ঠু সেখানে ইয়ে হতে পারে, এটা যেটাকে বলে এটা তদন্ত হতে পারে। কিন্তু টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে যখন বাংলাদেশে এলিগেশন আসলো, not even ব্রিটেনে, তখনই টিউলিপ সিদ্দিকী তার সুষ্ঠু তদন্তের জন্যে তাই সে পদত্যাগ করেছে। এবং এই কালচারটা আমাদের দেশে নেই। আমাদের দেশে আগে ছিল না, এখনো নাই। সেই কথাটার জন্য তো আমরা অপেক্ষা করতে হবে। টিউলিপ কি মন্ত্রিত্ব পেয়েছে, আবার সেটা আপনারা বিবিসিতে একটু খোঁজ করে দেখতে পারেন। যেহেতু আমি এই মুহূর্তে স্টেট ডিপার্টমেন্টের ভিতর থেকে ইয়ে করছি, ততএব আপনাদের সামনে আমার যুক্তরাষ্ট্রের বিষয়গুলো নিয়ে একটু আলাপ করি। অতএব যে বলছে আওয়ামী লীগ সারপ্রাইজিংলি পপুলার, হ্যাঁ অবশ্যই। এবং সেখানে যে কথাগুলো তারা বলেছে সেই কথাগুলো আবারও আমি বলি, যে সেখানে বলেছে যে একটি গণতান্ত্রিক পরিবেশকে ফিরিয়ে আনার জন্যে যে একটা রাজনৈতিক দল নিষিদ্ধ করে গণতন্ত্র প্রতিষ্ঠিত করা যায় না, এবং সেটা যুক্তরাষ্ট্রের কথা, সেটা ইউনাইটেড কিংডমের কথা, সেটা ইউরোপিয়ান ইউনিয়নের কথা।
মবের রাজা ইউনূস, অবশ্যই। শেখ হাসিনা বিষয়ে কিছুই জানাবেন? শেখ হাসিনা বিষয়ে আসলে আমার কাছে তেমন কোনো আপডেট নেই, কারণ আমি আপনার মতনই জানি যে শেখ হাসিনা এই মুহূর্তে ভারতের দিল্লিতে অবস্থান করছেন। অতএব সেটা সম্বন্ধে ভারতের সংবাদপত্র বা ভারত থেকে আমাদের জানা অন্যান্যরা জানবেন, এটাই আশা করছি। বাংলাদেশে এক সপ্তাহের ভিতরে লালমনিরহাট টু ঢাকা টু কুমিল্লা তিনটা বিষয়ের সাথেই যুক্ত হলো হিন্দুদের। এটা কোনো বিক্ষিপ্ত ঘটনা নয়, কারণ নরসুন্দর চুল কাটবে, তাকে পে করবেন, পে না করে তাকে পিটিয়ে পুলিশের হাতে তুলে দিলেন এবং পুলিশও তাকে সুরসুর করে জেলখানায় পাঠিয়ে দিলেন। আচ্ছা, এটাতে এখানে আইনের শাসনের ব্যাঘাত ঘটেনি যে বলবে সেটা সত্য নয়। তার সাথে আরেকটা বিষয় হলো যে ঢাকাতে বলা হচ্ছে সরকারি জায়গায় অবৈধভাবে বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে যে এই মন্দির, ওকে ঠিক আছে, কিন্তু আপনারা জানেন যে ধর্মীয় উপাসনালয়ে হাত দেওয়ার আগে অনেক নিয়ম নীতি পালন করতে হয়। এটা যদি অবশ্যই ইয়া না হয়ে থাকে তাহলে আপনারা তাদেরকে নোটিশ দিবেন, সরে যাওয়ার জন্য সময় দিবেন, হেল্প করবেন। On the top of that, যে বিষয়টা আরো মৌলিক বিষয় সেই বিষয়টা বলে দেই। সেই বিষয়টা হলো যে সেই দুর্গা টেম্পলের ভেতরে যে মূর্তি, এটা তাদের জন্য তাদের ধর্মীয় খুব একটা অন্তরের অন্তঃস্থলে তারা এই সবগুলোকে শ্রদ্ধা করে। অতএব সেই ধর্মীয় অনুভূতিতে সরকারের বুলডোজার দিয়ে যে ভাঙ্গা হলো, এটা তাদের ধর্মীয় অনুভূতিতে অবশ্যই লেগেছে। সংবুজ, আপনি অটোমেটিকলি ইয়ে হয়ে যাবেন, ব্লক হয়ে যাবেন। বুঝতে পারছি আপনি নিশ্চয়ই ওই যে বাংলাদেশে মেটিকুলাসলি ডিজাইন করে যে যারা বাংলাদেশের ক্ষমতা দখল করেছে তাদের আপনার হয় ব্রেন ওয়াশ অথবা ওই জঙ্গি গোষ্ঠীর একটি বিষয় আপনাকে জানাই যে বারবার লিখছেন যে জঙ্গি গোষ্ঠী এবং জঙ্গি পৃথিবীর যে কোনো জায়গায় আমেরিকা তাকে ছাড় দিবে না এবং তাকে তুলে নিয়ে আসবে। তা এই ছিল আজকের সর্বশেষ পরিস্থিতি ওয়াশিংটন ডিসি থেকে। আমি দস্তগীর জাহাঙ্গীর। আমি দেখি আপনাদের আরো কিছু প্রশ্ন যদি থেকে থাকে সেসবগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। না, তেমন কোনো প্রশ্ন আমি আর দেখতে পাচ্ছি না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। অবশ্যই ভাই, এভাবে কতদিন Dr Yunus ক্ষমতায় থাকবেন? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। Dr Yunus কিন্তু উনি এভাবে বলবো প্রধান উপদেষ্টা, উনি কিন্তু উনি কিন্তু ক্ষমতা দখল করে তালবাহানা করে কখনই বলছেন না নির্বাচন কবে, উনি বলছেন ওনার সরকারের সময় কত। অতএব বাংলাদেশের মানুষ সহ পৃথিবীর মানুষ এখন জেনে গেছে যে এই বিষয়টা উনি ক্ষমতা ছাড়তে চাচ্ছেন না। কুমিল্লার এক হিন্দু মেয়েকে নির্যাতন করেছে, এ ব্যাপারে কিছু বলেন? অবশ্যই নির্যাতন করেনি, রেপ করেছে, রেপ করে ভিডিও করেছে, ভিডিও আবার প্রচার করেছে, এবং সেটা নিয়ে ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে এক বিরাট মানববন্ধন এবং সমাবেশের আয়োজন করা হয়েছে। জাহাঙ্গীর ভাই, এই দিন দিন না আরো দিন আসতে হবে। হ্যাঁ।